এগুলো নিলে পরে একশো টাকা করে দাম নেবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল থেকে সময় এখন সাড়ে নটা, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। তো অনেক কাজকর্ম হয়ে গেছে, তো চলো এখন কে কি করছে তোমাদেরকে দেখাই। আর তো হাতে দুটো দিন, তার মধ্যেই আমাদের বড়দিন। তো কে কি কোন কাজটা আগে করব সেটাই বুঝতে পারছি না। এখনও প্রচুর কাজ আছে। কালকে তো তোমাদেরকে দেখালাম যে রোজ কেক ভাজা হচ্ছিল, তো সেই রোজ কেক ভাজা অর্ধেকটা হয়েছে, এখনও অর্ধেকটা হয়নি। তো মা আজকে সন্ধ্যাবেলায় করবে। তো আজকে আমাদের যাওয়া হবে কেক বানাতে বেকারিতে। তো আমি সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো আর তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে যাবে। তো তার আগে চলো কে কি করছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দরজাটা খোলো। এই পর্দা, এই সোয়েটার, কিছু জামা কাপড় কাচতে হবে। সকালেও কিছু জামা কাপড় কেচে দিয়েছি। লাইটিং টাঙিয়েছো? হুম,
ভেতরে দেখো।
ভেতরে একদম কি করছো? তোমার টং সাজাচ্ছ? এই খারাপ লাইটিংগুলো ও সাজিয়েছে চারিদিকে। বাবুরে। তো এখানে দিদা জোগাড় করছিল রান্নার, মারা খেয়ে কেক বানাতে যাবে, তাই তাড়াতাড়ি রান্নার জোগাড় হচ্ছে এখানে। এখানে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে। এই যে আমাদের পুকুরের রূপচাঁদ মাছ আর পোনা মাছ, সকালবেলা বাবা জাল ফেলে ধরে দিয়েছে। আর হবে লাউ চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর দিদার একটা তরকারি আর কিছু একটা ভাজা হবে মনে হচ্ছে। আর দাদু ওখানে গোশালার চাল তৈরি করছে। তো এই আমাদের গোশালা অর্ধেকটা হয়ে রয়েছে, দুদিনের মধ্যে কমপ্লিট করে নিতে হবে। আর আমি এখনও ঘর দেওয়াটা ঝাড় দিইনি, ঝাড় দেবো, গুছিয়ে নিয়ে কাজ করছিলাম। তো এর মধ্যে আছে সমস্ত কিছু কেকের জিনিসপত্র। এই যে ফয়েল, এখানে আছে কটা, ষাট পিস, হ্যাঁ ষাট পিস ফয়েল আছে। তো চলো, আর এই যে এই বড় বালতি দেখো, একটা বড় বালতি, এর মধ্যে রোজ কেক ভাজা হয়েছে। তো এই এক বালতি কালকে ভাজা হয়েছে এগারোটা পর্যন্ত করে। তো আজকেও অনেকটা রয়েছে, সেগুলো মা এসে কেক করে এসে ভাজবে বলল। আর এখানে ডিম আছে তিন পাতা, এই তিন পাতা ডিম কেকে লাগবে। আর চলো কি কি নিয়ে যাবে দেখাই। আর আমার এখনও অনেক কাজ আছে, কেকের ওইগুলো সমস্ত কিছু গোছাতে হবে, চলো দেখাই। তো দেখো আমাদের কেক বানানোর জন্য এই জিনিসপত্রগুলো লাগবে। তো কি কি লাগবে চলো তোমাদের দেখাই। আমাদের আড়াই কেজি কেক বানানো হবে, তার জন্য এখানে আছে আড়াই কেজি বাটার পাঁচটা প্যাকেট। আর এখানে যে জায়ফল আর এই এলাচ আছে, এগুলোকে আমি ভালো করে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে দেব। আর এখানে আছে চেরি শুকনো, এখানে আড়াই কেজি চিনি, আড়াই কেজি ময়দা, পাঁচশো ঘি, দুটো ভ্যানিলা এসেন্স। আর এখানে আছে এক কেজি কিশমিশ, এক কেজি কাজু, দু কেজি মোরব্বা, আর এটা দেখালাম ষাটটা ফয়েল, আর এটা দেড় কেজি চেরি। তো এই কটা জিনিস লাগবে আমাদের কেক করতে। তো চলো এটাকে আমি এখন ভেজে গুঁড়ো করব, আর নামও লিখে দিতে হবে, নাম না লিখলে হবে না, তো ওটাতে অনেক সমস্যা আছে, নয়তো কেক অনেক চুরি হয়ে যায়, গুলিয়েও যায়, অনেক সমস্যা। বেকারিতে গেলে মাথা খারাপ হয়ে যাবে। দেখি আমি তোমাদের বেকারির ভিডিও দেখাতে পারি কি না, আমার বোনকে বলেছি করে আনতেও, কি করে দেখি। লাগবে কেক করতে এখানে তিন পাতা ডিম, এটা তো দেখাতে তোমাদেরকে ভুলেই গেছি। আর আরেকটা বিশেষ জিনিস লাগবে, কি তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। লাগবে হচ্ছে এই কার্টুনটা। তো এটা কার্টুন বলে না পেটি বলে আমি জানি না, যা হোক একটা বলবে। তো এইটাতে করে কেকগুলো সাজিয়ে সাজিয়ে আনবে। ভ্যান নিয়ে যায় কি স্কুটি নিয়ে যায়, দেখা যাক কি নিয়ে যায়। আমার ছেলে যখন হয়নি এগুলো আমিই যেতাম কেক করতে, আমি আর আমার হাজব্যান্ড যেতাম, আর মাও গেছিলো একবার, আর মা আর আমি গেছিলাম, অন্য কারোর সাথেও যেতাম। তো ছেলে হওয়ার পর থেকে এই কাজটা আমাকে আর করতে হয় না, তো আমি বাড়িতেই থাকি, বাড়ির কাজকর্ম করি। তো কেন বলো তো, ওখানে গেলে না অনেকটা সময় লাগে। সেই ধরো তুমি যাবে এগারোটায়, বাড়ি আসতে পুরো সাড়ে ছটা সাতটা বেজে যায়। আগের বারে তো অনেক রাত হয়ে গেছিলো আসতে। তো অনেকজনার কেক হয়, অনেক কেজি কেজি করে কেক হয়, তার মধ্যে আবার কেক ফাটবে, দেবে, ঠান্ডা হবে, তারপর আনবে, অনেকটা সময়ের ব্যাপার, তাই দেরি হয় অনেক, সেই জন্য আমি আর যাই না। তো চলো পরের কাজকর্মগুলো কি করি সেটা তোমাদের দেখাই। দেখো এখানে আমি এলাচ আর জায়ফলটাকে সুন্দর করে রোস্ট করে নিয়েছি। এবারে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো চলো করে নিই কাজটা।
কবে থেকে দেখে না। এখানে আমার দেওর কাদামাটি দিয়ে গোশালা বানাচ্ছিল। ও প্রত্যেক বছরই নিত্য নতুন কিছু না কিছু একটা করে। তো আমার ছেলে এসে ওর কাকার সাথে দুষ্টুমি করছে। এই যে আমার দেওর আর যা দুজনে মিলে কাজটা করছে, তো কি সুন্দর লাগছে দেখো গোশালাটা। আর আমার ছেলে আমাকে কাদা মাখাচ্ছে। আর তার মধ্যে আমার ডাক পড়েছে, বাবা ডাকছিল। তো এখানে এসেছিল মূর্তি বিক্রেতা। তো ইনি প্রত্যেক বছরই আসে বড়দিনের আগে আগে। তো আমাদের গোশালার সেট আছে, তার জন্য আর গোশালার সেট তো লাগবে না। আর এখানে বাবা বলছিল কি নেবে, বাবার ইচ্ছা ছিল এই বড় মারিয়াটাকে নেয়ার, কিন্তু আমাদের এখন এতটা ক্ষমতা নেই ওটাকে নেয়ার, ওটার অনেকটাই দাম বলছিল। তো দেখা যাক পরে সেরকম সামর্থ্য হয় কি নেয়ার। আর এই যে মূর্তিগুলো বের করছিল, এগুলো আমাদের নেয়ার ইচ্ছা। তো এগুলোর মধ্যে তিনটে মূর্তি আমাদের নেওয়া হয়েছে।
এগুলো নিলে পরে একশো টাকা করে দাম নেবো। টাকা করে পাবেন দাম,
ওগুলো না, ওগুলো আমাদের রাখার জায়গা নেই, যখন রাখার
এগুলো নেবে না?
পাইকারি এ দাম পাবেন না।
জায়গা হবে তখন নেওয়া হবে। ওই যে কি ভেঙে গেছে,
কই
চারশো টাকার মাল
দেখি,
দিয়ে চলে যাবো।
আরে ওইসবে হাত দিসনি।
ওই যে এই জিনিসগুলো আমার পছন্দ, ওইগুলো কিনবে কিন্তু।
আমাদের তো রয়েছে।
বড় সেট, বড় সেট, ছয় ইঞ্চি সেট।
দাদা একটু সরো।
বুঝেছে কত বলে?
এটা কি করছো?
এগুলো একশো টাকা, একশো টাকা করে তো আর বাইরেও দিয়ে।
হ্যাঁ, এরকম তিন।
আমাদের মূর্তি নেওয়া হয়ে গেছে, আমরা তিনটে মূর্তি নিয়েছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর ওই যে দেখো একটা ছেলে মই বয়ে বেয়ে উঠছে, তো ওখানে মাইক লাগাবে। আমাদের এই বড়দিনের সময় কান পাতা দায় হয়ে যায়, সববার বাড়িতে সামনে সামনে মাইক লাগিয়ে দিয়ে চলে যায়, যেন কেউ শুনতেই পায় না কিছু। তো আমার বোন এসেছে তার মধ্যে কেকের ওই বাটার আর চেরিটা নেয়ার জন্য। তো মায়েরাও যাবে এখন কেক বানাতে।
আমি সেই মিষ্টি খেয়ে গেছিলি?
না না, এন মিষ্টি দেবো খাবি?
কালো মিষ্টি খাইনি?
এইবার আর দেখ না কান পাতা যাবে না, এই বাই মাইক দিচ্ছে এই বাড়ির সামনে। স্যান্টা ক্লাস, স্যান্টা ক্লাস
এর কি ওইগুলো হাতে সাদা সাদা?
ধুলো মেখে এসেছে।
ও বাবা, কিরম দেখতে দেখ।
খুব বড়দিনে লাগানোর জন্য আমাদের এই লাইট কটা আনা হয়েছে। এই লাইটগুলো এখন বেশ সবাই নিচ্ছে দেখছি। আমার ছেলে দেখো ওর কাকা কাকির কাছে চলে গেছে, আর আমার দেওর মাছি মারছিল। যেই বললাম মাছি মারা কাজ করছিস, অমনি ওই ব্যাটটা নিয়ে চলে গেছে। আর আমার ছেলে কি একটা গিয়ে বায়না করেছে কাকার কাছে, তো সেটা করে দিচ্ছে। দেখো বন্ধুরা, এখন সময় প্রায় পৌনে তিনটে হয়ে গেছে। তো এখন আমি এক গামলা জামা কাপড় কেচে নিয়ে এলাম, মেলবো। আর আমার ছাদের অবস্থা খুবই করুণ অবস্থা, এটা আমি সবসময়ই বলে থাকি, কারণ সত্যিই ছাদটা আমার বেশি নোংরা হয়। তো এখানে মুরগির ভুসিগুলো পাল্টেছি, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে কাজকর্ম করতে।
আর চলো জামা কাপড়গুলো মেলে নিই, আর বেশিক্ষণ রোদ থাকবে না, কিছু করার নেই। তো এই যে আমিও স্নান করে এসেছি, স্নান করে এসে তো স্নান করে এসে আগে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখনও মাথায় এটা বাঁধা আছে, শ্যাম্পু করেছি, তো ওটাকে খুলবো। চলো জামা কাপড়গুলো মেলে নিই। কোথাও যাবে না। আমাদের কেক বানিয়ে চলে এসেছে, এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। তো এখানে দেখো মা এসে পেপার পেতে দিচ্ছে, কেকগুলো অনেকটাই গরম, তাই ঠান্ডা করার জন্য দেয়া হচ্ছে। আর এখানে দেখো আমাদের কত কেক হয়েছে, এখান থেকে আবার মাসিদেরকেও কিছুটা দিতে হবে। মাসি টাকা দিয়েছিল করার জন্য, তো মাসিকে দশ বারোটা দেয়া হবে, মাসি পাঁচশো করতে দিয়েছিল। আর এখানে দেখো কতগুলো নাম লিখে দিয়েছিলাম আমি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই এতগুলো নাম লিখতে আমার হাত ব্যথা হয়ে গেছিলো। নাম না লিখে দিলে জানো তো কেক অনেক গুলিয়ে নেয়, তার জন্য এখানে নাম লিখে দিয়েছি। আর মা বলছে ঠান্ডা হয়ে গেলে তুলে ফেলতে হবে, নয়তো আমার ছেলে আবার এসে দুষ্টুমি করবে। আর এখন যাব আমরা বারুইপুরে। আর ওই যে কাকুটা এসেছিল, বাড়ি গেছিলো সুন্দরবন, সেখান থেকে আমাদের জন্য জয়নগরের মোয়া এনেছে, আর মায়েরা এনেছিল সিঙাড়া। আর এই যে এইগুলো আছে, এগুলো আমার মায়ের। দেখো বন্ধুরা, আর দুদিন পরে বড়দিন, তাই এখানে সমস্ত বাড়িতে লাইটিং লাগানো হয়ে গেছে। আর আমাদের এখানে ওই বাড়ির সামনেই চার্চ আছে, তো সেখানে অনুষ্ঠান হবে, ভুলে গেছিলাম অনুষ্ঠান হবে, তো তার জন্য ওখানে প্যান্ডেলও করা হয়ে গেছে। আর অনেক দোকানপাটও বসেছে। আর দেখো আমাদের বাড়িটা পুরো লাইটিংয়ে সাজানো হয়ে গেছে। কালকে এবারে কাগজ টাগজ দিয়ে সাজাবো। আর বাবা গেছিলো হাটে বড়দিনের জন্য বাজার করতে, আর ফোন করে বলেছিলাম গোশালা সাজানোর জিনিস আনতে, তো বাবা অনেক কিছুই এনেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কালকে দেখাবো। ছবি তোলার জন্য এনেছো?
হ্যাঁ।
আর তুমি কি এনেছো এখন?
চিপস।
এখন চিপস খেতে হবে না, ভাত খাবে। বারুইপুর থেকে ছেলের জন্য এনেছিলাম বিরিয়ানি, ও বলে দিয়েছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।